আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই এনটিভিতে লাইভটা দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমি আছি বসুন্ধরার যে মাঠটি আছে, খেলার মাঠটি, সেই মাঠটি থেকে আমি সরাসরি আপনাদেরকে লাইভ করছি। আপনারা জানেন যে সিসিটির আয়োজন করা হয়েছে এই বসুন্ধরার মাঠে। আজকে দ্বিতীয় দিনে ম্যাচটিতে যারা লড়বে সেটা হচ্ছে জেবিকো ইলেকট্রনিক্স বনাম টাইটান্স। দ্বিতীয় ম্যাচ কারা অংশগ্রহণ করছে বিস্তারিত আমরা সবই জানবো, ধীরে ধীরে আপনাদেরকে সবকিছু জানাবো। এই মুহূর্তে আমি আমার ক্যামেরাতে ডেকে নিচ্ছি আজকে যারা পারফরমেন্স করবে তাদেরই একজন। কেমন আছেন আপু?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে তো মাঠে নামবেন, কোন দলের হয়ে খেলছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকেই মাঠে নামবো। জেবিকো কিংস হয়ে খেলছি। সবাই আমাদের টিমের জন্য সাপোর্ট করবেন, চিয়ার আপ করবেন।
আচ্ছা, আপনাদের বিপক্ষে কে খেলছে?
আমাদের বিপক্ষে
জেবিকো কিংস টাইটান্স অবশ্যই।
হ্যাঁ টাইটান্স। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনাদের অধিনায়ক কে?
আমাদের অধিনায়ক সঞ্জু।
সঞ্জু।
হ্যাঁ,
আচ্ছা, কতটুকু আশাবাদী এবং এই কয়দিনে প্র্যাকটিসটা কেমন হয়েছে যে আপনি আশা করছেন যে আপনারা আজকের ম্যাচটা উইন করতে পারবেন?
এই কয়দিনের প্র্যাকটিসে আমরা প্র্যাকটিসের সময়টা খুব কম পেয়েছি, বাট যেটুকুই করেছি আমরা খুব ভালো খেলছি। আমাদের মেয়েরা খুব ভালো খেলছে, সো আমরা আশাবাদী আমরা অবশ্যই জিতবো। ট্রফিটা আমরা নিয়েই ছাড়বো ইনশাল্লাহ।
আচ্ছা, একটা ট্রফি এতজন কিভাবে সম্ভব? সবাই বলছে, আমি যখন টাইটান্সের সাথে কথা বলছি তারাও বলছে ট্রফিটা আমরা নিয়ে যাবো। আমার মনে হচ্ছে মাঠে কি মারামারি হবে নাকি আপনাদের
মাঠে মারামারি হবে না, বাট খেলার মাধ্যমে মারামারি হতে পারে, বাট আমরা ট্রফিটা নিয়ে যাব।
খেলার মাধ্যমে? আচ্ছা, এই মুহূর্তে আপনার এই লাইভটি এনটিভি ইউরোপে এবং বাংলাদেশের সব জায়গায় এই মুহূর্তে লাইভটা দেখছে, আপনি কি বলতে চাচ্ছেন?
আপনারা বেশি বেশি এনটিভি এনটিভি ইউরোপে দেখছে, রাইট? সো হ্যাঁ হ্যাঁ, এনটিভি এনটিভি বাংলাদেশ, এনটিভি ইউরোপ, আপনারা সবসময় পাশে থাকবেন এনটিভির, সো ভালো থাকবেন।
ইউরোপ বাংলাদেশেও দেখছে লাইভটি। আচ্ছা, আপনার কাছে একটি প্রশ্ন করতে চাই, ছয় বলে ছয়টা ছয় মারলে কি হবে, কি করবেন আপনি?
জি, ছয় বল আমি,
ছয়টা, হ্যাঁ, আপনি ছয় বলে ছয়টা ছয় ছক্কা মারলে
ও তাহলে তো আমি কি করবো, এক্সাইটেড থাকবো আর কি করবো, অজ্ঞান হয়ে যাবো।
অজ্ঞান হয়ে যাবে, অজ্ঞান।
যে আমি তো চাই যে আমি যেন প্রথমে মেরেই ছক্কা মারি। আমি যদি একটাও মারতে পারি তাহলে তাহলে আমার অনেক ভালো লাগবে। আমি যদি একটা ছয় একটা চার মারতে পারি
ছয় বলে ছয়টা উইকেট যদি পেয়ে যান।
তাহলে তো কোনো কথাই নেই।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে মারিয়া মিম, আমি মডেল অ্যান্ড অ্যাক্ট্রেস।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আমি এই মুহূর্তে যেখানটিতে আছি তারকাদের একেবারে মেলা, একেবারে মেলা বসে গেছে, চতুর্দিকে শুধু তারকা আর তারকা। আমি যখনই চোখ ফিরাচ্ছি তখনই দেখি শুধু তারকা এবং তারা প্রিপারেশন নিচ্ছে। এই মুহূর্তে আপনার ইয়া করার প্রস্তুতি নিচ্ছে ম্যাচ খেলার।
তা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা প্রিপারেশন নিচ্ছে, তার টিমের সাথে তারা কথা বলছে কিভাবে ম্যাচটিকে আরো প্রাণবন্ত করা যায়, তারা উইকেট নিতে পারে এবং জিততে পারে, উইন হতে পারে। আমি যদি তাদের এক ফাঁকে কথা বলতে পারি। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলা যাবে? একটু লাইভে ছিলাম।
আমার সাথে
হ্যাঁ, আপনার যে কারোর সাথে,
না, যে কারোর সাথে তো বলা যাবে না।
আপনার সাথেই বলি, যেহেতু আপনি ফ্রি আছেন, আমরা লাইভে আছি। আপনি কোন দলের হয়ে সাপোর্ট করছেন? বা আচ্ছা, আপনি মেন্টার।
আমি সাপোর্ট করছি না, আমি মেন্টার।
একটু যদি বলতেন আজকে কারা কারা খেলছে?
আজকে আমার টিমে খেলছে রোশান, রোশান খেলছে, সঞ্জু খেলছে, আদর খেলছে।
তার মানে আপনি টাইটান্সের টাইটান্স?
টাইটান্স না ভাইয়া, you are not properly informed.
আচ্ছা, আমি আপনি লাইভে আছি, যদি আপনি একটু বলতেন আপনার টিমের নামটা।
হ্যাঁ, আমার জেভিকো কিংস, আমি জেভিকো কিংস টিমের মেন্টার।
আচ্ছা
আমার টিমে আছে হচ্ছে রোশান, আদর আজাদ, সঞ্জু জন, তারপর শুভাশিস, দেন রুজলান, আরো অনেকেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরো অনেকেই আছে।
হ্যাঁ,
কতটুকু আশাবাদী যে আপনাদের টিমটা উইন হতে পারে আপনার এই কয়দিনের প্র্যাকটিসে?
আমরা খেলতে চাই, ভালো খেলতে চাই, আমরা ফাইনাল পর্যন্ত যেতে চাই। That's it.
দর্শক সকলেই thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সকলেই আসলে ট্রফি দিতে চায়, সকলেই উইন হতে চায়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে প্র্যাকটিস চলছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আপনার খেলা শুরু হয়ে যাবে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে মেহজাবিন মাঠে প্রবেশ করেছে, তারা প্রস্তুতি নিচ্ছে, প্রিপারেশন নিচ্ছে। মাঠে যেমন তারকা তেমনি সাংবাদিক এবং কি যারা খেলার আয়োজন করেছে তারা অবস্থান করছে। কিছুক্ষণের মধ্যেই মাঠটা খালি হয়ে যাবে, আপনারা অপেক্ষা করুন। আজকে কে উইন হচ্ছে সেটা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন এবং যার যার জায়গা থেকে যে টিমকে আপনারা ভালোবাসেন বা যে তারকাদেরকে আপনারা সাপোর্ট করেন তাদেরকে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন মাঠে খুব ভালো খেলতে পারে আর ট্রফিটা যেন তাদের হাতেই যায়। সবাই ভালো থাকবেন। বসুন্ধরা থেকে আমিন মামুন, NTV Europe.